না, এই এমন rail line যার উপর দিয়ে ট্রেন চলে না। রাস্তা ভাই চাকা বসে যাচ্ছে, এক জায়গায় কাদাগুলো না বসে গেছে, বর্ষাকালে যাওয়া যাবে না। সাঁকরাইল, আর সাঁকরাইলের এদিক থেকে ডান দিকে একটা গলির মধ্যে রাস্তা হয়ে গেছে, ইট পাতার রাস্তাই দেখতে পাচ্ছ। তো এরকম off roading রাস্তা হলে আমার যেতে ইচ্ছা করে। দেখি তো রাস্তাটা কোথায় যাচ্ছে আলটিমেটলি। ইটের রাস্তা, জঙ্গল জঙ্গল মতো রাস্তাটা, দেখি তো রাস্তাটা কোথায় যাচ্ছে। ভ্যান তো এসছে, তার মানে একটা বাইক আরামসে যাবে। তো রাস্তাটা কোথায় গিয়ে মিশছে চলো দেখাই আর আজকে। পেছন দিকে ওই সাঁকরাইল, ওই দিকটা সাঁকরাইল, ডান দিকটা যে সাঁকরাইলের জলাটা দেখা যায়, সাঁকরাইল যাওয়ার রাস্তার ধারে জলা। এই rail line রয়েছে একটা, রেল লাইনের পাশে একটা ইটের রাস্তা, রেল লাইনটার মধ্যে দিয়ে ট্রেন চলে না, এই এমন rail line যার উপর দিয়ে ট্রেন চলে না, ঠিক আছে না? তো ওই জন্য আমি ভাবছি এই লাইনটার পাশ দিয়ে পাশ দিয়ে রাস্তা যখন গেছে, রাস্তাটা কোথাও গিয়ে কোথাও গিয়ে মিশেছে। তো দেখি রাস্তাটা কোথায় যাচ্ছে, ডেড এন্ড না হলেই হলো, মানে শেষ না হয়ে যায় আলটিমেটলি। রাস্তাটা কি কোথাও না কোথাও তো উঠবে নাকি? তো দেখি রাস্তাটা কোথায় উঠছে। তো এই যে rail line, রেল লাইনের উপর দিয়ে তো রাস্তা করে দিতে পারে। আমি বাইক নিয়ে যাব, একটা ইচ্ছা পূর্ণ হয়ে যাবে যে রেল লাইনের উপর দিয়ে বাইক চালিয়েছি, সেই ইচ্ছাটা তো পূর্ণ হয়ে যাবে। তো ওই জন্য আমি যাচ্ছি। যদি রেল লাইনের উপর দিয়ে যাওয়ার ব্যবস্থা করতো তাহলে আমার একটা ইচ্ছা পূর্ণ হতো, রেল লাইনে বাইক চালাচ্ছি। কিন্তু ইচ্ছাটা পূর্ণ হলো না। যাই হোক, রেল লাইনের পাশে বাইক চালাচ্ছি, ইচ্ছাটা পূর্ণ হলো। ঠাকমারা, তো রাস্তাটা কোথায় গিয়ে উঠছে কি জানি, বেশ off roading রাস্তা মনে হচ্ছে। রাস্তাটা কোথায় গিয়ে উঠছে রে ভাই? এই দেখো রাস্তাটা গিয়ে উঠছে আলটিমেটলি কোথায় জানি না আমি। এটা উঠতে পারবো? উঠে তো গেলাম ভক করে, এবার নামতে পারবো? দেখি নাবি। মজাই মজা, এসব রাস্তায় যেতে আমার মজা লাগে। গেছে তো বাইক সাইকেল দেখছি, আমিও যাবো তাই জন্যে। এসব রাস্তায় off roading করার মজাই আলাদা। এসব রাস্তায় চালালে হেভি মজা লাগে আমার। ঢুক করে উঠে গেলাম, আবার ঢুক করে নেমে গেলাম। জঙ্গল দিয়ে যাচ্ছি, একটা অন্যরকম ফিলিং। কার বাড়ির ভেতর দিয়ে যাচ্ছি, কোথা দিয়ে যাচ্ছি নিজে জানি না, যাচ্ছি এ পর্যন্ত। ওরে বাপরে বাপ, ওর খেয়ে যেতাম আমি। সরব দেখি একটু, কি জানি একটু পেরেক টেরেক না থাকলেই হলো, বাচ্চারা সব পেরেক টেরেক ফেলে রাখলেই মুশকিল হয়ে যাবে। সব ছাগল খাচ্ছে, এই রে হেভি রাস্তাটা কিন্তু হেভি। এই রে জঙ্গলে ঢুকে গেলাম পুরো রাস্তাটা দিয়ে যেতে যেতে, কোথা দিয়ে যাচ্ছি রে ভাই। কিন্তু চাকা তো গেছে, মানে বাইক বা সাইকেল গেছে, চাকার দাগ রয়েছে, তাই জন্য আমি যাচ্ছি। কিন্তু এই রে এই জঙ্গল দিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে, আবার হড়কে পড়ে যাওয়ার ভয় লাগছে। কিন্তু এরকম জায়গাতে যাই তো আমি কতবার, কাদাগুলো শুকিয়ে গেলে ভালো হতো। এই বাবাকে বাইক দাঁড় করিয়ে রেখেছে, এবার আমি যাবো কি করে? এবার আমি যাবো কি করে? কার বাইক কেলো করেছে, কার বাইক দাঁড় করানো, এবার যাবোটা কি করে আমি? এবারে কে বাইক দাঁড় করিয়ে রেখেছে ভাই? কার বাইক ভাই? rail line দিয়ে তুলে নেবো। তোমার বাইক আছে? একটু সাইড করলে বেরিয়ে যাবো। চলো বেরিয়ে গেছি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাইকটা সাইড দিল, আমিও বেরিয়ে গেলাম। ভাই কি রাস্তা ভাই, চাকা বসে যাচ্ছে, এক জায়গায় কাদাগুলো না বসে গেছে। যাই হোক, এখানে এমন রাস্তা বাইক যাওয়ার জন্য দুখানা বাইক একসাথে যেতে পারে না, কিন্তু মজা লাগছে যেতে আমার। এরকম ভেতর দিয়ে যাচ্ছি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ভাই। উড়ি তেরি, এবার কাদা পড়ে গেল রে। এই কাদা হলেই তো মুশকিল, চাকা স্লিপ করছে। চাকা যদিও স্লিপ করেনি, সেরকম কাদা নয়, একটু শুকনো শুকনো দেখে গেলেই হবে। কিন্তু বর্ষাকালে যাওয়া যাবে না, একদম বর্ষাকালে যাওয়া যাবে না। এখন যাওয়া যাচ্ছে, কাদা হয়ে গেলে আর যাওয়া যাবে না, কিন্তু ভালো লাগছে যেতে বেশ। আরে বাপরে, রাস্তাটা কোথায় গিয়ে উঠছে ভাই, জঙ্গল জঙ্গল রাস্তা, বেশি পাঁয়তালি মারলেই হটকে পড়বো, তাই জোরে চালাচ্ছি না, কারণ চাকাটা কাদা লেবড়ে গেছে, মোটা সর পড়ে গেছে। ওই সাবাস, হেভি হেভি বাচ্চাটা, সাইড দাও।
এই যে এই যে, ওরে বাবা কি সুন্দর রাস্তা, উঠে গেলাম। ছাগল আছে দুখানা তিনখানা ছাগল, ওরে বাপরে হেভি রাস্তা কিন্তু। এবার একটু ইটের রাস্তা দেখতে হবে, এতক্ষণ ধরে কাঁচা মাটির, এবার ইটের রাস্তা। আবার ইটের রাস্তা থেকে এসে মাটির রাস্তা উঠেছিলাম, আবার ইটের রাস্তা উঠে গেছে। বা কিন্তু রাস্তাটা কোথায় উঠছে জানি না আমি, এসে গেছি এ পর্যন্ত। বাহ ফাইনালি উঠে গেলাম ভাই, আর যাবো না ওদিকে, কোথায় যাচ্ছে আমি আর যাবো না, এবার এদিকে যাই। কোথায় যাচ্ছে ভাই ওই রাস্তাটাই বা কোথায় যাচ্ছে কি জানি, নাকি আর একটু যাবো দেখি তো। যদি রাস্তাটা ঘুরে আবার ঘোরাবো আমি, ঘুরে যদি রাস্তায় টাচ করিয়ে দেয় মুশকিল হয়ে যাবে। সোজা গেলে ঠিক আছে, হ্যাঁ সোজাই যাচ্ছে, চলো কোথায় যাচ্ছে দেখি রাস্তাটা। যাক গিয়ে বেশ ভালো রাস্তায় গেলাম, যেতে যেতে পৌঁছাচ্ছি কোথায় জানি না, কিন্তু যাচ্ছি, বেশ ভালো লাগছে এরকম রাস্তা দিয়ে যেতে। কাকা কোন রাস্তা, কোথায় রাস্তা, কি রাস্তা জানি না। হ্যাঁ এবার রাস্তাটা ঘুরছে মানে ঠিক আছে, চলো মেন রাস্তা দিকে উঠো। ভাগ্যিস বাঁদিকে উঠে আনে, ওই সাবাস। তো কোথায় এলাম কি জানি, একটা মন্দির দেখতে পাচ্ছি। কারা কারা এখান থেকে ভিডিও দেখছো বলো, এই জায়গাটার নাম কি আমি জানি না ভাই। 20 টাকার হোটেল, 20 টাকায় কি পাওয়া যায়? এটা কোথায় যাচ্ছে? এটা হারিয়ে গেছি রে। ওই মানিকপুরের দিকে কোনটা উঠবে রাস্তা? চাপাতলা, চাপাতলা কোনটা যাবে?
ওইটা দিয়ে উঠবে, দিয়ে আবার বাঁ দিক দিয়ে চলে যাবে।
হ্যাঁ আর এটা দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, ওই একই রাস্তা, এটা দিয়ে উঠবে, ওই ঠাকুরে ধরবে, আর ওইটা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে চলো এটা দিয়ে যাই। এটা এখন মুখ ঘুরিয়েছে, এটা দিয়ে যাই। কাকা বলছে এখন যাই। দুটোই ঢালাই রাস্তা, এটা আবার খারাপ রাস্তা রে ভাই, ইটের রাস্তা। তো এইখানটার জায়গার নাম আমি জানি না, ঠিক আছে? কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও এই জায়গাটার নাম কি, ঠিক আছে না? সব একই রাস্তা বলছে যতীন সিটি। কোনখানে কার কার গলির ভেতরে ঢুকে গেছে, এখন বেরোনো মুশকিল আছে। চলে যাচ্ছিলাম কোথায় কি জানি রাস্তাটা দিয়ে।
এই রে, এটা আবার কোথায় চলে যাচ্ছে? বাঁ দিক গেলে বলেছিল না, যা ওই বাঁ দিকটা গেলে ভালো হতো আমার। কোথায় গিয়ে উঠি দেখি আলটিমেটলি কোনো তো জায়গায় একটা উঠবো নাকি। মানিকপুরের দিকে ওঠা যাওয়া যাবে, কারণ ওইটা থেকে মানিকপুর কাছাকাছি, মানে সেই জন্য জিজ্ঞেস করলাম যে মানিকপুর বা চাপাতলা উঠবো কোন দিক দিয়ে। হারিয়ে গেছি, এখন কিছু করার নেই। এই রে কোথায় গেলাম? হ্যাঁ এই তো মানিকপুরের রাস্তায় উঠে পড়েছি, এবার চিনতে পেরেছি, উঠে পড়েছি মানিকপুরের রাস্তায়। চলো এসে গেছি ভাই, চেনা চেনা রাস্তায়। ও বাবা ক্যাঁচড়া রাস্তা। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।